আমার সামনের জীবন আর 5 বছর আছে, আমি এই 5 বছর এই মাদ্রাসার জীবন কাটাইতে চাই এবং এই 5 বছর কাটানোর পরে আমার যদি আমি এই মাদ্রাসার পাশে আমি চাই আমার কবরখানা হোক। এই আশা আকাঙ্ক্ষা দাউদকান্দিবাসী, কুমিল্লাবাসী, সারা বিশ্বে আছে। আমার এই দাবিটুকু রইল এবং আমাকে চাকরি করার জন্য সুযোগ দেওয়া হয়। আসসালামু আলাইকুম। প্রতিষ্ঠিত হয়েছে অনেক পূর্বেই। আমি 1989 সাল থেকে এই প্রতিষ্ঠানে আমি যোগদান করি। যোগদান করে এই কৃতকর্ম, মাদ্রাসার উন্নয়ন যত আছে সব কিছু আমি আমার উদ্যোগে, আমার সাথে আমার গভর্নিং বডি এবং আমার সরকার কর্তৃক বিভিন্ন সহযোগিতা এবং রাজনৈতিক সহায়তায় আমি প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করেছি। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেছে। আমি অনেক কাজ করেছি এখানে জীবনে, যা যা কোনো কিছুই আমি ভাবি নাই, সব মাদ্রাসা নিয়ে ভেবেছি। আল্লাহ পাক যেন আমাকে কি করে তৌফিক দান করে এখানে যাওয়ার, সবার কাছে আমি সহযোগিতা চাই। নিঃশ্বাস ত্যাগের পর মাদ্রাসার পাশে আমার কবরটি করতে চাই। আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। আল্লাহ সাহেব আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।